দুই একদিনের মধ্যে সরকার যদি তড়িঘড়ি এর মধ্যে একটা ব্যবস্থা করে, তাহলে তো হইলো, আর নাইলে আমরা গ্রামবাসীরা সবাই মিল্লা আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার।
গাড়ি যেতে না। আমরা যদি একটু বেশি অসুবিধা হয়, আমরা কিন্তু এই দিকে মধুবন দিয়ে যাবো না। মধুবন হিয়ানে বড় রাস্তা আটকে, বড় রাস্তা আটকে দেবো একদম আমরা সবাই মিলে।
আমি কথা বলছিলাম এখন সাধারণ মানুষের, উনি বলছেন ওনাদের যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে ওনারা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিচ্ছে। আমরা আপনাদেরকে আবার যদি দৃশ্য দেখানোর চেষ্টা করি, একদম ভয়ঙ্কর যে বিপজ্জনক অবস্থা, এই এখন আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, যে কোনো সময় যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু সড়ক কিন্তু নদীতে তলিয়ে যাবে, যার ফলে বৃহত্তর একটা গ্রাম কিন্তু কৃষিজীবী যারা নির্ভরশীল তারা কিন্তু অসহায় হয়ে পড়ে যাবে, তারা কিন্তু আটকে পড়বে এখানে, তাদের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ক্যামেরা পার্সনকে বলবো আরো সামনে আসার জন্য। কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে ধরনের ফাটল দেখা দিয়েছে, সামান্য বাড়ি থেকে বাড়ি বৃষ্টিপাত আসলে কিন্তু সম্পূর্ণটা নদীর তলে তলিয়ে যাবে। আমি বলবো আরো ক্যামেরা পার্সনকে বলবো আরো সামনে আসার জন্য। একদম যেখানে দেখা যাচ্ছে আমরা ব্রিজ দেখতে পাচ্ছি, এখানে ব্রিজ কিন্তু সবটাই কিন্তু রাস্তাতে তলিয়ে গেছে, নদীতে তলিয়ে যাচ্ছে। আমরা আরো আমরা বড় আরো বড় ধরনের ভয়ঙ্কর ফাটল কিন্তু এখানে দেখা যাচ্ছে। যে কোনো মুহূর্তে কিন্তু এসব ফাটল কিন্তু নদীতে তলিয়ে যাবে, যার ফলে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে গোটা বননারায়ণ এলাকা। আমরা আপনাদেরকে আবারও সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বড় ধরনের ফাটল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বৃহত্তর আকারে যে ফাটল দেখছেন আপনারা, এখানে কিন্তু যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে এখানে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনামুড়া থানাধীন বননারায়ণ গোমতী নদীর পাশে একটি যে সড়ক রয়েছে, সেই সড়কের পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমার বাম দিকে রয়েছে গোমতী নদী, আমার ডান দিকে রয়েছে একটি সড়ক। আমরা দীর্ঘদিন থেকে 2024-এর বন্যার পর থেকে কিন্তু এই জায়গার যে ভয়াবহ চিত্রটা আমরা দেখে আসছিলাম, কিন্তু তারপরেও সেইভাবে টনক নড়েনি স্থানীয় প্রশাসনের। নামমাত্র কয়েকটি বোল্ডার এখানে ফালানোর ফলে কিছুটা রক্ষা করা গেল। এই সড়কটি কিন্তু 2024-এর বন্যার পর থেকে যে বিধ্বস্ত গোমতীর জলে তলিয়ে যাচ্ছে, সেটা কিন্তু রোখা যায়নি। আমার পিছনে আমরা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন বৃহৎ আকার একটি ফাটল কিন্তু এখানে দেখা দিয়েছে, যে সড়কটির সম্পূর্ণ দুই অংশই কিন্তু, তিন ভাগের দুই অংশই কিন্তু নদীতে তলিয়ে গেছে। আর সামান্যটুকু রয়েছে যেগুলা আজকের যদি ভারী বর্ষণ শুরু হয় আজ, আজই কিন্তু সেই সড়কটি কিন্তু গোমতীতে নদীর তলে তলিয়ে যাবে। আর এই তোলার ফলে, গোমতীতে তলিয়ে যাওয়ার ফলে কিন্তু এই গ্রাম, গোটা বননারায়ণ এলাকা, বৃহৎ একটা এলাকা, যেই এলাকার মানুষ কৃষি সম্পূর্ণ মানুষ, যারা কৃষক কাজের উপর নির্ভরশীল, তারা কিন্তু অসহায় হয়ে পড়বে, তারা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, তারা সোনামুড়া থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাদের প্রতিদিনকার যে সবজি বাজারে নিয়ে যাওয়ার কথা রয়েছিল, গাড়ি ভর্তি করে যে বাজারে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটা কিন্তু তাদের পক্ষে আর সম্ভব হবে না। আমার সামনে একটি টানা ব্রিজ রয়েছে, ঝুলন্ত সেতু, সেটি দিয়ে নামমাত্র মানুষ যাতায়াত করতে পারলেও কোনো ধরনের জরুরি পরিষেবা, গর্ভবতী মহিলাকে হাসপাতাল, অগ্নিসংযোগ বা বিভিন্ন জরুরিকালীন যদি কোনো অঘটন ঘটে, সেই জন্য কিন্তু ফায়ার সার্ভিস থেকে শুরু করে কোনো অ্যাম্বুলেন্স কিন্তু এই গ্রামে ঢুকতে পারবে না, কোনো ধরনের গাড়ি, দুই চাকার গাড়ি, তিন চাকার গাড়ি কিন্তু এখানে ঢুকতে পারবে না। সম্পূর্ণ কিন্তু এখন টোটালি এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। একদম ভয়াবহ চিত্র। এখানকার স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু অসহায় অবস্থায় রয়েছে। তাদের দাবি, আজ গত দুই একদিন ধরে যে হারে বৃষ্টি হচ্ছে, লাগাতার মুষলধারা বৃষ্টি যদি আরও বৃদ্ধি পায়, তাহলে এটা ভাঙ্গার ফলে কিন্তু এখানকার 200-300 পরিবার জলের তলায় তলিয়ে যাবে, তাদের কৃষি ফসল নষ্ট হয়ে যাবে। তারা বারবার প্রশাসনের এসডিএম থেকে শুরু করে এমএলএ, প্রত্যেক ব্লকের সবাইকে জানার পরেও কিন্তু তাদের কোনো কাজের কাজ কিছু হচ্ছে না বলে তারা দাবি জানাচ্ছে। তাদের অভিযোগ, এখানে যদি অতি সত্বর কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তারা বৃহত্তর আন্দোলনে কিন্তু তারা সংগঠিত করার ঘোষণা দিচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে সেই চিত্র গ্রাউন্ড জিরো থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলার চেষ্টা করবো, উনি একজন রয়েছে এখানকার।
সমস্যা তো প্রায় আজ এক বছরই, গত ডলের থেকে এখন পর্যন্ত সমস্যা হয়েছে। রাস্তা তো আমরা কোনো কাজের কাজে কিছু হয়েছে না, ভাঙ্গা দেখেন অবস্থা। আমরা দেখি যে কালকে এদিকে যামু, এই রাস্তাটাও থাকতো না মনে হয়।
এখন এর যে বড় আকারটা ধারণ করছে ফাটলের, এটা কবে দিছে?
এটা আজকে 4 দিন হয়েছে ফাটলটা।
এই 4 দিনে তাদের কানো খবর গেছে কিনা?
গেছে, কিন্তু আর কেউ আইছে না এই পর্যন্ত।
কেউ আইছে তো দর্শক বন্ধুরা, আপনার কাছে যেমনটা বলে রাখছি, এই ফাটলের খবর কিন্তু দপ্তরের কাছে যাওয়ার ফলে কিন্তু তারা কোনো ধরনের পরিদর্শনে আসেনি। এখন বৃহৎ একটি গ্রাম কিন্তু ধ্বংসের মুখে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এখানে যে ফাটল আসলে হয়তো কোনো গাড়ি ঘোড়া চলাচল এখানে বন্ধ।
না না, কালকে থেকে গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে।
যদি কোনো জরুরি পরিষেবা আপনার কি বিকল্প ভাবে নিচ্ছেন?
বিকল্প হইতে হলে ওইদিক মেলাঘর দিয়ে নিতে হইব।
মেলাঘর যদি যান আপনার কতটুকু মানে দূরত্ব বাইরে যায়?
7-8 কিলোমিটার।
7 কিলোমিটার।
মানে যেখানে 1 কিলোমিটার হলে আপনারা সোনামুড়া সড়ক পাইতেছেন, এখন 7 কিলোমিটার দূরত্বে যাইতে হবে।
7 কিলোমিটার দূরত্ব হয়ে যাইতে হবে।
তো আপনাদের এই সমস্যার কথা স্থানীয় পঞ্চায়েত লেভেলে মানে জানে কিনা, বা আপনি কি
জানে, পঞ্চায়েত লেভেলে জানে, পঞ্চায়েত প্রধান ব্লকে কইছে, তারপরে এই কিতা না কয়, এই
ব্লক সব এমএলএ সবাইকে জানাইছে?
সবাইকে জানাইছে।
জানার পরে পরিদর্শনে আয়া যা?
আর কেউ আইছে না।
আগে যখন 2025-এ 24-এ বন্যা হয়েছিল তখন আইছিল
তখন আইছিল, আইয়া তারা দেখছে, কইছে কাজ হইব, বাজেট হইছে, এসে বলছে। তো আমরা তো কইছে কাজ হইব, টাকাও শুনলাম 6 কোটি টাকা বাজেট হইছে এটার জন্য। ওই বাজেটের জায়গায় বাজেট করলো, কাজের কাজ কিছু হইছে না। তারপরে আবার নদী যাইতে গেছে, এই আর কি।
আমরা আরো কিছু মানুষ রয়েছে, আপনাকে সাথে বলবো যে আপনাদের এই গ্রামের যে অবস্থা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কি বলবো, এটা তো আর বলারই কিছু নেই। আজকে এক বছরের উপরে, এক বছর হয়ে গেছে।
গত বছর 24-এর বন্যা এটা এমন হয়েছে।
বন্যা এরকম হয়েছে। এরপরে এসডিএম আইলো, ওই বিভিন্ন সারা ত্রিপুরা রাজ্যের লোকে আইছে, আবার বাইরের লোকও আইছে, বাইরের এমপিও আইছিল এখানে, বাইরের এমপিও আইছে, আইয়াছে এরা দেখছে, দেখানোর পরে এসডিএমরা, এসডিএম একদিন আইলো, তারপরে ব্লকের তারা আইছে, তারপরে পিডব্লিউডি আইছে। আওয়ানোর পরে তারা দেখিয়া এখান থেকে একদম ইয়া পর্যন্ত, এখান থেকে 500 মিটার, 500 মিটার, আপনারা এদিকে যাইয়া দেন না কিরকম অবস্থা। 500 মিটার বাজেট করছে, কইলো যে এটা হয়ে যাবে তাড়াতাড়ি। এরপরে কদিন পরে শুনি এটা ওই টেন্ডার হইছে, আবার শুনি টেন্ডার হইছে না। আবার টেন্ডারে আবার কইতেছে কারা জানি কার কাছে জানি টাকা চাইছে, কইলো তারা যদি টাকা দেয় তইলে হইব। এই চলছে বা
এমনভাবে আপনাদের যে দুরবস্থা, এটা কত দূর হইছে না?
না, এটা কি এমনি দূর হইব? এটা দূর হইলে তো থাকছিল, আর কোনো ভেজালে আসলো না। আমাদের এই জায়গাটা আজ এক বছরের মধ্যে টেন্ডারও হইছে কিনা এটাও আমরা কনফার্ম করতে পারি না। একবার কেউ কেউ টেন্ডার হইছে, কেউ কেউ ইয়ে হইছে। যেমন ভাইস চেয়ারম্যান আছিল একদিন, আমরা বাড়ির কাছে দেখলাম কারা জানি ফোন করলো, কইলো 8 কোটি টাকা টেন্ডার হইছে। কই এরপরে খবর লইলাম যে কই এটাও কোনো দূর সত্য, বাস্তবে কিছু হইছে না, বাস্তবে কিছু হইছে না।
বাস্তবে আর কিছু
আমরা এইটা যখন এই যে যদি মানে এই আন্দোলনটা যে আমরা এটা বন্ধ করছে তারা, বন্ধ করানোর পরে যাক এই দিক দিয়ে গাড়ি যেতেছে না, আমরা যদি এত বেশি অসুবিধা হয় আমরা কিন্তু এই দিক দিয়ে মধুবন দিয়ে যাবো গা। মধুবন হিয়ানে বড় রাস্তা আটকে দেবো, বড় রাস্তা আটকে দেবো একদম আমরা সবাই মিললা। আমার এই যে মসজিদটা এই পর্যন্ত তিনবার লড়ছে এই মসজিদটা, তো এদিকে ছিল, এরপরে আরেকটা ছিল প্রথম নদী খেপের কাছে।
বাড়ি গেছে
এরকম ধরনের। বাড়ি তো আমরা ওই আইসেন যখন ওই জায়গা, ওই জায়গায় নারকেল গাছটা, ওই নারকেল গাছটার কাছে দেখেন অবস্থা।
বাড়িঘর তলিয়ে যেতেছে।
হ্যাঁ, আর এইখান থেকে গেছে গিয়ে তো, এটা তো গেছে গিয়ে, বাড়ি থেকে গিয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আমি কথা বলছিলাম এখন সাধারণ মানুষের, উনি বলছেন ওনাদের যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে ওনারা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিচ্ছে। আমরা আপনাদেরকে আবারও যদি একটু দৃশ্য দেখানোর চেষ্টা করি, একদম ভয়ঙ্কর যে বিপজ্জনক অবস্থা, এই এখন আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, যে কোনো সময় যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু এই সড়ক কিন্তু নদীতে তলিয়ে যাবে, যার ফলে বৃহত্তর একটা গ্রাম কিন্তু কৃষিজীবী যারা নির্ভরশীল তারা কিন্তু অসহায় হয়ে পড়ে যাবে, তারা কিন্তু আটকে পড়বে এখানে, তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হবে। আমি ক্যামেরা পার্সনকে বলবো আরও সামনে আসার জন্য। এখন কিন্তু ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একদম যে ধরনের ফাটল দেখা দিয়েছে, সে সামান্য বাড়ি থেকে বাড়ি বৃষ্টিপাত আসলে কিন্তু সম্পূর্ণটা তো নদীর তলে তলিয়ে যাবে। আমি বলবো আরও ক্যামেরা পার্সনকে বলবো আরও সামনে আসার জন্য। একদম যেখানে দেখা যাচ্ছে আমরা পিচ দেখতে পাচ্ছি, এখানে পিচ কিন্তু সবটাই কিন্তু রাস্তাতে তলিয়ে গেছে, নদীতে তলিয়ে যাচ্ছে। আরও যদি একটা আমার বড় আরও ফাটল দেখাচ্ছে আপনাদেরকে, বড় ধরনের ভয়ঙ্কর ফাটল কিন্তু এখানে দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এসব ফাটল কিন্তু নদীতে তলিয়ে যাবে, যার ফলে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে গোটা বননারায়ণ এলাকা। আমরা আপনাদেরকে আবারও সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বড় ধরনের ফাটল এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বৃহত্তর আকারে যে ফাটল দেখছেন আপনারা, এখানে কিন্তু যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। এখানে মানুষের কিন্তু যাতায়াতের একমাত্র উপযোগী সড়ক কিন্তু এটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি টমটম দাঁড়িয়ে রয়েছে, যে যাত্রীবাহী গাড়িটা যেখানে আরও ভিতরে যাওয়ার কথা ছিল, কিন্তু এই রাস্তার খারাপের ফলে কিন্তু এখানে আটকে দিয়েছে। তারা দীর্ঘ পথ হেঁটে কিন্তু এখানে গাড়ি করে আসে, আসার পরে কিন্তু তারা বাজার, তাদের প্রয়োজনীয় সামগ্রী বা প্রয়োজনীয় ওষুধ বা ডাক্তার যেখানে যাওয়ার কথা তারা কিন্তু যাচ্ছে। কিন্তু এখন যদি হেঁটে যাওয়ার মতো অবস্থা থাকলেও আজকের যদি ভারী বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু তাদের সে অবস্থাটা আর রইবে না এখানে। তো আমরা সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। আমরা বারবার কিন্তু এটা দেখিয়েছিলাম। আমরা এখন প্রশাসন এবং স্থানীয় বিধায়ককে আবেদন জানাবো, আপনারা এই চিত্রটি সরাসরি আসে দেখুন এবং এখানকার মানুষের দুর্দশা কষ্টের কথা আপনারা শুনে যান।
2024-এর যে বন্যা, ভয়াবহ বন্যার পরিস্থিতির কারণে আমাদের এই রাস্তাঘাট গ্রামের অধিকাংশই ভাঙ্গা গেছে গা সব। বন্যার পর থেকে আমাদের যেই সমস্যা, আজও এই সমস্যা রয়ে গেছে। নেতা থেকে মন্ত্রী, এমএলএ পর্যন্ত আইয়া দেখা গেছে, এমনকি বাইরে থেকেও মন্ত্রীরা, এমপি তারা আইয়া গেছে, কিন্তু কাজের কাজ এখনও কিচ্ছু হয়েছে না। আসলে আমাদের যে এই যে গ্রামের এই রাস্তা যোগাযোগের একমাত্র মাধ্যম। আমাদের এখানে মনে করেন, যদি একটা গর্ভবতী মহিলারও হাসপাতাল নেওয়ার প্রয়োজন হয়, তখন রাস্তার অভাবে আমরা পারতাম না, রাস্তাতে মারা যাব, রাস্তাতে শিশু প্রসব হইব। আর হাসপাতালে, আর যদি কোনো কারণে অগ্নিসংযোগ হয় কোনো বাড়িতে, যে ফায়ার সার্ভিস যাইব, সেই ব্যবস্থাও নাই এই রাস্তার কারণে। আর এই যে বাড়িঘর সব ভাঙ্গে যেতে গেছে, দেখেন।
মানে গুমতির তলায় যেতেছে।
গুমতি, সব গুমতির মধ্যে বিলীন হয়ে যেতে গেছে। আর সরকার, কোন নেতারা শুধু এটাই কয় বাজেট হয়েছে, স্যাংশন হয়েছে, এই হয়েছে, কিন্তু তাদের কোনো হেলদোল নাই।
মানে
সদিচ্ছাটা আছে কিনা তারা বুঝি না, কি কি কারণে আজ পর্যন্ত এই গ্রামের এই সমস্যাটা, তারা গুমতির এই যে সমস্যাটা সমাধান করতেছে। কিন্তু কেন্দ্র সরকার শুনছি কত কোটি টাকা এই বন্যার ইয়ার নদীর জন্য বরাদ্দ করছে, কিন্তু আমাদের এখানে কোনো সমস্যা সমাধান করতেছে না। আমাদের পুরা গ্রাম এখন নদীর মধ্যে বিলীন হয়ে যেতে গেছে।
মানে
মানুষ এখন বাড়িঘর নিয়ে মানুষ দিয়ে কই যাইব? যাদের জায়গা আছে, তারা অর্থ সম্পদ আছে, তারা কিছু দূরে যাইতে পারতেছে, আর যারা নাই তারা একদম অসহায়।
মানে আগে
গ্রামের মানুষ, বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভর।
গত বছর বন্যার পর স্বাভাবিকভাবে চলাচল কিছুটা গেল, এবার সম্পূর্ণ বিচ্ছিন্ন।
সম্পূর্ণ। গত বছর যদিও বন্যার পরে কিছু চলছে, এরপর কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে এমআই দপ্তরের থেকে কয়েকটা বোল্ডার এদিকে দিয়া এই রাস্তাটা একটু সামান্য করে গেছে, আর কিন্তু আর কোনো কাজ হয়েছে না এই পর্যন্ত ধ্বংসে। কিন্তু নদীর তা সরকারের কোনো ইচ্ছে নাই নাকি আমি বুঝলাম না, নাকি তাদেরকে আমাদেরকে মানুষ মনে হয় না, আমাদের গ্রামের মানুষ তাদের কি ভোট দেয় না নাকি তা এমন মনোভাব তারা দেখাইতেছে।
মানে একদম রাস্তা একদম সম্পূর্ণ তলিয়ে গেছে।
সম্পূর্ণ শেষ। এখান দিয়ে না শুধু ওইদিকে আমার বাড়ি আরেকটু পশ্চিমে, ওইখানে একদম রাস্তা টাস্তা একদম নদীর।
তো আপনার স্থানীয় বিধায়ক যিনি আছেন, উনি আইছিল উনি?
উনিও আইয়া দেখা গেছে, উনিও আশ্বাস দিছে, কয় বিধায়ক ফান্ডের টাকা দিয়ে হইলেও এটা একটু করবো। তো বিধায়ক ফান্ডের টাকা কি আর এটাকে কাভার হইব? হ্যাঁ জানে। আর এরপর আবার এসডিএম এর কাছে পর্যন্ত আবার লিখিত অভিযোগও জানানো হয়েছিল গ্রামবাসীরা।
গ্রামবাসীর তরফ থেকে।
ওই আজও পর্যন্ত কোনো হেলদোল নাই এই ব্যাপারে।
আমাদের এই বেজিমারার কিন্তু মূল সড়ক এইটা।
তা আপনারা কি পদক্ষেপ নেবেন এখন?
এখন আমাদের পদক্ষেপ, আমরা গ্রামবাসীরা হয়তো আমরা একটু আন্দোলনে যাওয়ার লাগে আমরা আলোচনা করতেছি, দেখি কি করা যায়। এই দুই একদিনের মধ্যে সরকার যদি তড়িঘড়ি এর মধ্যে একটা ব্যবস্থা করে, তাহলে তো হইলো, আর নাইলে আমরা গ্রামবাসীরা সবাই মিল্লা আমরা বৃহত্তর আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নিতেছি।
আপনারা কি সমস্যাটা এটা কোন
সমস্যা রাস্তার এদিক দিয়া অনেকদিন আগে থেকে যাই গেতে আছে, এরপরে কিছুদিন আগে জল বাড়ানোর আগে অখন দিয়ে নতুন করে এটা ফাড়া দিয়ে পুরা নামে গেছে গা। আমরা চাই যে রাস্তাটা একটু তাড়াতাড়ি কাজ করানোর লাগিয়া, জনসাধারণ আইতে যাইতে অনেক কষ্ট হয়।
এটা কি 2024-এ বন্যার সময় এমন হয়েছিল?
2024-এ বন্যার সময় এরকম হয়েছিল।
এরপরে আর কোনো কাজ হয়েছে না এটার ভিতর?
কাজ হয়েছে না, কিছুদিন আগে একটু এভাবে দিয়া গেছিল, অখন আবার এই জল বাড়ানো কিছুদিন আগে জলে এখন পুরা এই মাথায় মাথা ফাড়া দিয়ে গেছে গা। এখন আমরা চাই আর এদিক দিয়ে একটু ইমার্জেন্সি কত কাজ করানো
তো এই রাস্তাটা যদি মানে তলিয়া যায়, তাহলে তোমরা বননারায়ণ গ্রাম পুরাটা আর রাস্তা, বিকল্প রাস্তা নেই?
হ্যাঁ, একদম অচল হয়ে যাবো।
এই রাস্তার উপর নির্ভর?
হ্যাঁ, এই রাস্তার উপর নির্ভর।
কি কাজ করে বেশিরভাগ মানুষ, এই গ্রামের মানুষ?
এদিক দিয়ে অনেকে গাড়ি ঘোড়া লই আইয়ে যায়, আবার কাজও যায় বাজারে, মানে রাস্তা এটে, আর কোনো রাস্তা হ্যাঁ, সব কৃষিকাজ।
সবাই তো কৃষিকাজের উপর নির্ভর।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা multi speciality dental ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ এক্কেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশান।
BDS, PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।